আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। দুই হাজার চব্বিশ সালের অষ্টম শ্রেণীর গণিত বইয়ের নবম অধ্যায় বাইনারি সংখ্যা পদ্ধতি এর পঞ্চম পর্বে আজকে আমরা দেখব একশো আটানব্বই এবং একশো নিরানব্বই পৃষ্ঠার কাজের সমাধান। শিক্ষার্থীরা, তোমরা যারা এখনও অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখোনি তারা আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশন থেকে ঘুরে আসতে পারো। সেইখানে তোমরা অষ্টম শ্রেণীর বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, ডিজিটাল প্রযুক্তি, স্বাস্থ্য সুরক্ষা, জীবন ও জীবিকা, ইসলাম শিক্ষা, শিল্প সংস্কৃতি এবং ইতিহাস ও সামাজিক বিজ্ঞান প্রত্যেকটা বিষয়ের জন্যই আলাদা আলাদা করে প্লেলিস্ট পেয়ে যাচ্ছ। এখান থেকে তোমাদের যার যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজে তোমরা দেখে নিতে পারবে। বাইনারি সংখ্যার বিয়োগ। বাইনারি সংখ্যার বিয়োগ আমরা দশ ভিত্তিক সংখ্যার বিয়োগের নিয়ম অনুযায়ী করতে পারি। তোমরা দশ ভিত্তিক সংখ্যার বিয়োগ অনেক বছর ধরেই করছো। জটিলতা অনুধাবন করার জন্য নিচের দশ ভিত্তিক সংখ্যার বিয়োগ দুটি করো। দেখো, প্রথম যে বিয়োগটা রয়েছে দশের থেকে চার বিয়োগ করলে কত হয়, এটা সবাই পারবে। দশের থেকে চার বিয়োগ করলে হয় ছয়। এখন কি পদ্ধতিতে করলে সে ধাপগুলো ব্যাখ্যা করে লেখো। পদ্ধতির ব্যাখ্যা। ধাপ এক, বিয়োজ্যের অঙ্কটি ফোর, যার উপরের সংখ্যাটি একক স্থানীয় অঙ্ক টেন, মানে বোঝানো হচ্ছে কি টেন, তার নিচে হচ্ছে বিয়োগ কত ফোর, ঠিক আছে। এখানে জিরো এর বাম দিকের অঙ্কটি হচ্ছে ওয়ান থেকে একটি দশক জিরো এর সাথে যোগ করা হয়েছে, যা জিরো এর উপরে বসানো হয়েছে। আবার ওয়ান থেকে ওয়ান কমে জিরো হয়েছে। ধাপ দুই, টেন থেকে ফোর বিয়োগ করলে বিয়োগফল সিক্স হয়, বাম পাশে জিরো থাকে কিন্তু বামে জিরো বসে না। মানে জিনিসটা কি বলছে, এখানে তো শূন্য থেকে ফোর বিয়োগ করা যায় না, তাহলে এক যোগ করতে হয়, তার মানে দশের থেকে চার বিয়োগ করলে আমরা পাই ছয়। এক যে যোগ করেছিলাম সে এক এখানে থাকবে, তাহলে একের থেকে এক বিয়োগ করলে হয় শূন্য। তো আগে শূন্য বসে জিরো সিক্স লেখা যায় না, লিখতে হয় কত সিক্স, ঠিক আছে। আগে শূন্যর কোনো ভ্যালু নাই। এরপর দেখো পরবর্তী যে কাজটা আছে তার নির্ণয় বিয়োগফল কত সিক্স। সমস্যা দুই, one zero zero eight minus nine nine four. দেখো আটের থেকে চার বিয়োগ করলে কত হয় চার, শূন্য থেকে নাইন বিয়োগ করা যায় না, তাই হচ্ছে এক নিতে হবে। দশের থেকে নয় বিয়োগ করলে হয় কত এক, সে এক এখানে যোগ হবে, নাইন আর এক যোগ করলে কত টেন হবে, টেন থেকে টেন বিয়োগ করলে জিরো, জিরো আগে লিখতে হয় না, তাহলে অ্যান্সার কত ফোরটিন। কী পদ্ধতিতে করলে ধাপগুলো ব্যাখ্যা করে লেখো। আগের বিয়োগের চেয়ে জটিল লেগেছে কি, কোথায় জটিল লেগেছে লিখে রাখো, অবশ্যই একটু জটিল। দেখো পদ্ধতির ব্যাখ্যা। ধাপ এক, বিয়োজ্যের একক স্থানীয় অঙ্কটি ফোর এর উপরে এইট আছে, অর্থাৎ দেখো আমাদের ছিল কত ওয়ান জিরো জিরো এইট ছিল না, হ্যাঁ এ থেকে বিয়োগ করতে বলা হয়েছিল নাইন নাইন ফোর, এরকম ছিল আমাদের অঙ্কটা। তাহলে এই যে এইট হতে ফোর বিয়োগ করলে ফোর থাকে, এটা ধাপ এক, একবারে সহজ। তারপর ধাপ দুই কি, দেখো জিরো আর নাইন আছে, বিয়োজের বিয়োজ্যের দশক স্থানীয় অঙ্কটি হচ্ছে নাইন, এই যে এটা, যার উপরে অঙ্কটি জিরো, জিরো থেকে তো নাইন বিয়োগ করা যায় না। এখানে দশক স্থানীয় অঙ্ক জিরো এর বাম দিকের অঙ্কটি জিরো হতে একটি দশক জিরো এর সাথে যোগ করা হয়েছে, যা জিরো এর উপর বসানো হয়েছে। তাহলে টেন থেকে নাইন বিয়োগ করতে হবে, আর টেন থেকে নাইন বিয়োগ করলে বিয়োগফল হয় ওয়ান। আবার জিরো হতে ওয়ান বাম দিকে গেলে মাইনাস ওয়ান হয়। ধাপ তিন, বিয়োজ্যের শতক স্থানীয় অঙ্কটি হচ্ছে নাইন, যার উপরে মাইনাস ওয়ান আছে, যার বাম দিকে আছে আবার ওয়ান। তো ওয়ান হতে একটি দশক এর সাথে যোগ করা হয়েছে মাইনাস ওয়ানের সাথে, যা মাইনাস ওয়ানের সাথে যোগ হয়ে নাইন হয়, তা জিরো এর উপর বসানো হয়েছে। নাইন হতে নাইন চলে গেলে জিরো বসে, আবার ওয়ান হতে ওয়ান বামে গেলে জিরো থাকে, আর বাম দিকে শূন্যের কোনো মান নেই, সুতরাং নির্ণয় বিয়োগফল হচ্ছে ফোরটিন। ঠিক আছে, তো আমরা হচ্ছে অঙ্ক দুটার সমস্যার সমাধান করলাম। তোমরা অবশ্যই লক্ষ্য করেছো সমস্যা দুই সমাধান করার সময় ধার নেওয়া অথবা হাতে রাখার একটা বিশেষ নিয়ম এসেছে। নিচের উদাহরণটি লক্ষ্য করো, দেখো কি বলা আছে, ধার নেওয়া পদ্ধতিতে দুইটি দশ ভিত্তিক সংখ্যার বিয়োগ। এই উপরেরটা হচ্ছে কি নীল কালারেরটা ধার নেওয়া সারি, ঠিক আছে। দেখো এটা থেকে এটা বিয়োগ করতে হবে, তাহলে ওয়ান থেকে জিরো বিয়োগ করলে হয় ওয়ান। এখন জিরো থেকে তো থ্রি বিয়োগ করা যায় না, তাই আমরা জিরোর জায়গায় ধরলাম কত, টেন। দশ থেকে তিন বিয়োগ করলে হয় সাত। তো একটার চেয়ে বেশি ধরেছিলাম আমরা, সেই এক পাঁচের সাথে যোগ করলে কত হওয়ার কথা, পনেরো হওয়ার কথা, ঠিক আছে। কিন্তু পনেরো না হয়ে এক কম হবে, কারণ আমরা এক যোগ করেছিলাম। তাহলে পনেরো বিয়োগ এক কত, চোদ্দো। চোদ্দো থেকে সাত বিয়োগ করে থাকে সাত। এক আমরা ধরেছিলাম, তাহলে এই চারের সাথে এক যোগ হলে কত হবে, চোদ্দো। চোদ্দো থেকে আবার এক বিয়োগ হবে, চোদ্দোর সাথে দশ যোগ করলে, চারের সাথে দশ যোগ করে চোদ্দো হলো, তার থেকে এক বিয়োগ করলে তেরো, তেরো থেকে পাঁচ বিয়োগ করে থাকে আট। আমরা যে এক ধরেছিলাম, ঠিক আছে, সেটা তো এখন আমরা এখানে দেখব। তাহলে শূন্য, শূন্যর সাথে আমরা হচ্ছে এখানে শূন্য থেকে শূন্য বিয়োগ করা যাবে না, কারণ নিচে ওয়ান চলে আসবে। তো শূন্য থেকে তো ওয়ান বিয়োগ করা যায় না, এই জন্য আমরা উপরে এক ঘর বেশি ধরে নেব টেন, ঠিক আছে। তো টেন থেকে ওয়ান বিয়োগ মানে নাইন থেকে জিরো বিয়োগ করলে নাইন থাকে। তারপর এখানে দেখো আমরা তো এক উপরে ধরেছিলাম, ঠিক না, তাহলে জিরোর সাথে জিরো থেকে তো এইট বিয়োগ করা যায় না, তার মানে টেন ধরতে হবে। টেন থেকে এক বিয়োগ যাবে নাইন, নাইন থেকে আট বিয়োগ করলে থাকে ওয়ান। আবারও সেম এখানে আমরা হচ্ছে এখানে যেটা ধরেছিলাম সেটা, তাহলে কত থাকে জিরো, জিরোর সাথে টেন যোগ হবে, তাহলে দশের থেকে এক বিয়োগ করলে নাইন, নাইন থেকে শূন্য বিয়োগ করলে নাইন থাকে। সেমভাবে এখানে দেখো এখানে ছিল হচ্ছে ওয়ান, তাহলে ওয়ান থেকে উপরে হচ্ছে ওয়ান থেকে জিরো বিয়োগ করলে থাকে জিরো। তাহলে এটা হচ্ছে আমাদের বিয়োগফল। আমরা এতদিন অন্যভাবে অঙ্ক করেছি, এবার বইয়ে যে নিয়ম আছে সেই নিয়মে দেখালাম, ঠিক আছে। এগুলো সব হচ্ছে আমরা ধরে নিয়েছি। তো বিয়োগের ক্ষেত্রে যখন নিচের অঙ্কটি উপরের অঙ্কটির চেয়ে বড় হয়, তখন উপরে বাম দিকের অঙ্ক থেকে একটি দশক ধার নিয়ে উপরের ওই অঙ্কের সাথে যোগ করতে হয়। এর ফলে বাম দিকের অঙ্ক থেকে একটি দশক কমে যায়। যেমন উপরে উদাহরণে বিয়োজ্যের দশকের অঙ্ক থ্রি, থ্রি হচ্ছে কোথায়, এই যে এটা, এর উপরে জিরো আছে, এই যে জিরোর কথা বলা হচ্ছে। এখানে জিরো এর বাম দিকের অঙ্ক ফাইভ, তার থেকে একটা দশক জিরো এর সাথে যোগ করে টেন হয়েছে, যা জিরোর উপর বসানো হয়েছে, এই যে টেনের কথা বলা হচ্ছে।
আবার ফাইভ থেকে ওয়ান কমে গিয়ে তখন ফোর হয়ে গিয়েছে, ঠিক আছে। এখন যেহেতু বিয়োজ্যের শতকের অঙ্ক সেভেন, এটাও হচ্ছে ফোরের থেকে বড়, তাহলে আবার ফোরের ক্ষেত্রেও তার আগের অঙ্ক থেকে দশক নিয়ে ফোরের সাথে যোগ করে ফোরটিন করা হয়েছে। তো অন্যান্য অঙ্কের ক্ষেত্রেও এই নিয়মটি ব্যবহার করা হয়েছে। তোমাদের কাছে হয়তো উপরের পদ্ধতি পদ্ধতিটি পরিচিত নয়, তবে তোমরা কিছু অনুশীলন করলে এই পদ্ধতিটির সাথে পরিচিত হয়ে যাবে। আমরা এই পদ্ধতিতে বিয়োগ এর আগে কখনো করিনি, নতুন একটা পদ্ধতি। তো এখানে কিছু বিয়োগ আছে, ওগুলো করলে আমাদের ক্লিয়ার হয়ে যাবে। দেখো জিনিসটা জোড়ায় কাজ, ধরে নেওয়া ধার নেওয়া পদ্ধতিতে নিচের বিয়োগগুলো বিয়োগফল নির্ণয় করো। Five zero zero eight three minus nine three five four, one five seven zero three minus one five six nine one. যদি এই পদ্ধতিটি না থাকতো তাহলে কেমন হতো? এবার এসো আমরা ধার না নিয়ে অথবা হাতে না রেখে বিয়োগ করার পদ্ধতি শিখি। এই জন্য আমাদের পূরক সংখ্যা সম্বন্ধে জানতে হবে। তো চলো শিক্ষার্থীরা, প্রথমে আমরা এই জোড়াই কাজের সমাধান দেখে নিই। দেখো এক নম্বরে যেটা ছিল five zero zero eight three minus nine three five four, প্রথমে এটা সমাধান দেখি আমরা। এখানে এটা হচ্ছে কি আমাদের ধার নেওয়া যে সারিটা সেটা, ঠিক আছে, এটা আমাদের পরে আসবে, আগে মেন বিয়োগটা দেখো। থ্রি থেকে ফোর বিয়োগ করা যায় না, তাহলে কি থ্রিতে একটা দশক আমরা নিয়ে নিব, তাহলে কত হচ্ছে থ্রি সাথে দশ যোগ করলে থার্টিন, থার্টিন থেকে ফোর বিয়োগ করে থাকে নাইন। তারপর এই যে আমরা একটা দশক বেশি নিয়েছিলাম আগে এইট ছিল, তাহলে তার থেকে একটা কমে গেল না, তাহলে এইট থেকে একটা কমলে কত হয় সেভেন। এখন সেভেন থেকে ফাইভ তো বিয়োগ করা যায়, বিয়োগ করলে কত হয় টু হয়। এরপরে দেখো জিরো থেকে থ্রি বিয়োগ করা যায়, যায় না, এই জন্য একটা দশক নিয়ে নিলাম। তো টেন থেকে থ্রি বিয়োগ করলে কত সেভেন। একটা দশক তো আমরা বেশি নিয়েছিলাম এখানে, তাই না? তো জিরো থেকে আমরা হচ্ছে একটা দশকে যখন নিব এখানে কত হচ্ছে জিরো থেকে একটা বেশি নিয়েছিলাম মাইনাস করবো, তাহলে মাইনাস ওয়ান, তাহলে মাইনাস ওয়ানের সাথে দশ যখন যোগ করবো হচ্ছে কত নাইন, নাইন থেকে নাইন বিয়োগ করলে থাকে জিরো। তারপর দেখো এক্ষেত্রে হচ্ছে আমরা একটা বেশি নিয়েছিলাম, তাহলে আমরা কত পাচ্ছি একটা ওয়ান থাকবে এখানে, বা এখানে ওয়ান থাকবে না, তো এটা আগের নিয়ম হয়ে গেল আবার। তো ফাইভ ছিল, আমরা একটা বেশি নিয়েছিলাম, তো এটা কমবে মাইনাস ওয়ান হবে, তার মানে ফোর, ফোর থেকে কিছুই থাকে না, তার মানে জিরো আছে, ফোর থেকে জিরো বিয়োগ করলে থাকে four, four zero seven two nine, এটা হচ্ছে আমাদের নির্ণয় বিয়োগফল, ঠিক আছে। পরের অঙ্কটা দেখি, তাহলে আরেকটু ক্লিয়ার হবে। এটা হচ্ছে আমাদের ধার নেওয়া সারিটা, ওকে। তাহলে দেখো থ্রি থেকে ওয়ান বিয়োগ করা যায়, বিয়োগ করলে হয় টু। এখন জিরো থেকে তো নাইন বিয়োগ করা যায় না, তাই একটা দশ আমরা নিয়ে নিলাম। টেন থেকে নাইন বিয়োগ করলে হয় ওয়ান। একটা যে অঙ্ক আমরা বেশি নিয়েছিলাম সেটা হচ্ছে সেভেন থেকে বিয়োগ হবে। আমরা আগে যে কাজটা করতাম নিচে যোগ করতাম সিক্সের সাথে, এখন সেটা করছি না, উল্টোটা করছি। উপরের সংখ্যা থেকে একটা বিয়োগ করে দিলাম, হলো কত সিক্স। সিক্স থেকে সিক্স বিয়োগ করা যায়, বিয়োগ করে থাকে কত জিরো, জিরো লেখা লাগবে না। ফাইভ থেকে ফাইভ বিয়োগ করলে জিরো জিরো থাকে, এটাও লেখা লাগবে না। ওয়ান থেকে ওয়ান বিয়োগ করলে জিরো থেকে, এটাও লেখা লাগবে না। তাহলে আমরা পাচ্ছি কত টুয়েলভ। নির্ণয় বিয়োগফল হচ্ছে টুয়েলভ। এখানে আমি আরেকটা অঙ্ক করে দেখাই, তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে। যে কোনো একটা অঙ্ক করি র্যান্ডমলি, মনে করো সিক্স টু থ্রি মাইনাস হচ্ছে মনে করো এটা হচ্ছে ফাইভ এইট সিক্স, ঠিক আছে। এখন দেখো যে ভালো করে বোঝো জিনিসটা, তিন থেকে তো ছয় বিয়োগ করা যায় না, তাহলে একটা দশ নিয়ে নিলাম উপরে, তাহলে দশ যোগ করলে কত হচ্ছে এটা থার্টিন, থার্টিন থেকে কিন্তু এখন সিক্স বিয়োগ করা যায়, বিয়োগ করলে পাচ্ছি কত আমরা সেভেন। এছাড়া দশ বেশি নিয়েছিলাম, তাহলে টু থেকে একটা মাইনাস হয়ে যাবে, তার মানে হচ্ছে কত ওয়ান। তো ওয়ান থেকে তো আবার এইট বিয়োগ করা যায় না, এই জন্য আরেকটা দশ নিব, তাহলে ওয়ান আর দশ যোগ করলে কত হচ্ছে এলেভেন, এলেভেন থেকে কিন্তু আবার এইট বিয়োগ করা যায়, এই বিয়োগটা করলে আমরা পাচ্ছি কত থ্রি। একটা দশ তো বেশি নিয়েছিলাম না, তাহলে সিক্স থেকে একটা দশ একটা এক মাইনাস হবে, তাহলে এক মাইনাস হলে কত হচ্ছে ফাইভ, তার মানে ফাইভ থেকে ফাইভ তো বিয়োগ করাই যায়, ফাইভ থেকে ফাইভ বিয়োগ করলে কত হচ্ছে জিরো, জিরো লেখা লাগে না, অর্থাৎ এই বিয়োগফলের অ্যান্সারটা কত থার্টি সেভেন। সম্পূর্ণ নতুন একটা পদ্ধতিতে এখানে বিয়োগফল দেখানো হয়েছে, তো এটা আশা করি ক্লিয়ার হয়েছে। এরপর দেখো, যদি এই পদ্ধতিটি না থাকতো তাহলে কেমন হতো। এবার এসো আমরা ধার না নিয়ে অথবা হাতে না রেখে বিয়োগ করার পদ্ধতি শিখি। এজন্য আমাদের পূরক সংখ্যা সম্বন্ধে জানতে হবে। দশ ভিত্তিক সংখ্যার পূরক সংখ্যা বলতো ফোরটি এর সাথে কত যোগ করলে নাইনটি নাইন হবে? অবশ্যই বলবে ফিফটি নাইন যোগ করলে নাইনটি নাইন হবে। এখানে ফিফটি নাইন ফোরটি এর পূরক সংখ্যা বা কমপ্লিমেন্ট নাম্বার, অন্যদিকে ফোরটি ফিফটি নাইনের পূরক সংখ্যা, অর্থাৎ নাইনটি নাইনের সাপেক্ষে ফোরটি এবং ফিফটি নাইন পরস্পর পূরক সংখ্যা। আবার ট্রিপল নাইন এর সাপেক্ষে ফোরটি এবং নাইন হান্ড্রেড ফিফটি নাইন পরস্পর পূরক সংখ্যা, অর্থাৎ যে দুটো সংখ্যা যোগ করলে ওই সংখ্যাটা পাওয়া যাবে সে দুটো সংখ্যাকে পূরক সংখ্যা বলা হয়। তো দশ ভিত্তিক সংখ্যা পদ্ধতিতে এই ধরনের পূরক সংখ্যাকে নাইনের পূরক সংখ্যা বা নাইন্স কমপ্লিমেন্ট বলে। কোনো একটি সংখ্যা এ এর নাইনের পূরক সংখ্যাকে এ স্টার দ্বারা নির্দেশ করা হয়। এ স্টার প্লাস ওয়ানকে এর টেন পূরক সংখ্যা বা টেন্স কমপ্লিমেন্ট বলে। তো কোনো একটি সংখ্যা এ এর টেন পূরক সংখ্যাকে এ ডবল স্টার দ্বারা নির্দেশ করা হয়, অর্থাৎ এ ডবল স্টার মানে কি এ স্টার প্লাস হচ্ছে ওয়ান, ঠিক আছে। তাহলে দেখো উদাহরণে কি আছে যে ট্রিপল নাইন এর সাপেক্ষে সিক্স, ফিফটি ফোর এবং ওয়ান হান্ড্রেড ফোর এর নাইন্স কমপ্লিমেন্ট এবং টেন্স কমপ্লিমেন্ট বের করো। দেখি আমরা কি আছে এখানে, ধরি এ সমান ফিফটি ফোর, ঠিক আছে। তাহলে ট্রিপল নাইনের সাপেক্ষে আমরা এ এর নাইন্স কমপ্লিমেন্ট কি লিখতে পারি, এ স্টার মানে হচ্ছে triple nine minus fifty four, তার মানে নয়শো পঁয়তাল্লিশ। আবার এ এর টেন্স কমপ্লিমেন্ট আমরা লিখতে পারি এ ডবল স্টার, তার মানে nine nine hundred forty five plus হচ্ছে ওয়ান, অর্থাৎ নাইন হান্ড্রেড ফোরটি সিক্স, ঠিক আছে। এখন ট্রিপল নাইন এর সাপেক্ষে সিক্স এবং ওয়ান হান্ড্রেড ফোর এর নাইন্স কমপ্লিমেন্ট এবং টেন্স কমপ্লিমেন্ট তোমরা বের করো। তো আসো শিক্ষার্থীরা আমরা এখন এই কাজটা করি। দেখো ধরি এ সমান হচ্ছে সিক্স, প্রথমে সিক্সের জন্য করব। তাহলে ট্রিপল নাইনের সাপেক্ষে এর নাইন্স কমপ্লিমেন্ট কত হবে, এ একটা স্টার সমান নয়শো নিরানব্বই মাইনাস হচ্ছে ছয়, তার মানে থাকে নয়শো তিরানব্বই। আর যখন এর টেন্স কমপ্লিমেন্ট হবে তখন হবে কি এ দুইটা স্টার, আর নয় আমাদের যে বিয়োগফলটা বেরোচ্ছিল তার সাথে ওয়ান যোগ হবে, তার মানে নয়শো তিরানব্বই যোগ এক অর্থাৎ নয়শো চুরানব্বই। সেমভাবে আমরা একশো চারের জন্য করি, ধরি এ সমান একশো চার, তাহলে নয়শো নিরানব্বইয়ের সাপেক্ষে এর নাইন্স কমপ্লিমেন্ট কী হবে, এ স্টার সমান নয়শো নিরানব্বই মাইনাস একশো চার, তার মানে হচ্ছে আটশো পঁচানব্বই।
আবার এর টেন্স কমপ্লিমেন্ট কী হবে? ওই যে এ ডবল স্টার আমাদের বিয়োগফলের সাথে এক যোগ হবে, তার মানে আটশো পঁচানব্বই যোগ এক অর্থাৎ আটশো ছিয়ানব্বই। এভাবে করে কিন্তু আমরা এটা করতে পারি, ঠিক আছে? এরপর কী বলেছে দেখো, এবার আমরা দশ ভিত্তিক সংখ্যা পদ্ধতিতে ধার না নিয়ে অথবা হাতে না রেখে বিয়োগ করব। এখানে আমরা নাইন্স কমপ্লিমেন্ট এবং টেন্স কমপ্লিমেন্টের ধারণাকে ব্যবহার করব। একটা উদাহরণ দেওয়া আছে, কমপ্লিমেন্টের ধারণাকে ব্যবহার করে থ্রি জিরো সিক্স ফোর থেকে থ্রি সিক্স ফাইভ বিয়োগ করো। যেহেতু থ্রি জিরো সিক্স ফোর একটি চার অঙ্কের সংখ্যা, সুতরাং নাইন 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 নাইনের সাপেক্ষে থ্রি হান্ড্রেড সিক্সটি ফাইভের কমপ্লিমেন্ট বের করার মাধ্যমে সমাধান করতে হবে। মানে ট্রিপল নাইনের মাধ্যমে করা যাবে না, কারণ এখানে সংখ্যাটাই হচ্ছে চার অঙ্কের, তিন অঙ্কের থাকলে ট্রিপল নাইনের মাধ্যমে আমরা করতে পারতাম, ঠিক আছে? তাহলে দেখো three zero six four minus three hundred three hundred sixty five, এটাকে কীভাবে করা যায়? Three zero six four plus nines complement যেটা, তার মানে চারটা নয় বিয়োগ হচ্ছে তিনশো পঁয়ষট্টি মাইনাস কত? Nine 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 nine. তাহলে এখান থেকে কী লেখা যায় দেখো, থ্রি জিরো সিক্স ফোর যা আছে তাই, এটার বদলে আমরা কত পাচ্ছিলাম? এটার বদলে আমরা অ্যান্সার আসছিল কত? Nine hundred nine thousand six hundred thirty four. এটাকে এখন আবার টেন্স কমপ্লিমেন্ট করতে হবে। টেন্স কমপ্লিমেন্ট করলে আমরা প্লাস ওয়ান দিই, এরপর হচ্ছে কত? Minus nine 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 minus হচ্ছে ওয়ান। তাহলে দেখো এই যে three zero six four plus হচ্ছে কত? Nine six three five minus one thousand. তাহলে আমরা যোগ করি, এই দুটো যোগ করলে আমরা পাচ্ছি হচ্ছে বারো হাজার ছয়শো নিরানব্বই মাইনাস হচ্ছে দশ হাজার, ওয়ান থাউজেন্ড আর টেন থাউজেন্ড। তাহলে বারো হাজার ছয়শো নিরানব্বই থেকে দশ হাজার বিয়োগ করে থাকে দুই হাজার ছয়শো নিরানব্বই, ঠিক আছে? এখন এখানে তোমাদের মেন যে প্রশ্নটা আসছে সেটা বোঝো, সেটা হচ্ছে কি, তোমাদের মাথায় প্রশ্ন আসছে এই যে minus nine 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 কোত্থেকে আসলো। দেখো এখানে খেয়াল করো, এই যে বিয়োগটা ছিল three hundred three thousand sixty four minus three hundred sixty five, এই যে নীল কালার দিয়ে যতটুকু আটকিয়ে দিলাম, এই অংশটুকু বেশি নিয়েছিলাম না আমরা, এটা কোত্থেকে আসলো? তুমি চাইলে তো কোনো কিছু বেশি করে আনতে পারবে না, এই জন্য এই প্লাস চারটা নয়কে বিয়োগ মানে আমরা কাটাকাটি করার জন্য মাইনাস চারটা নয় আনলাম। সেমভাবে এখানে যখন আমরা টেন্স কমপ্লিমেন্ট করলাম, আমরা একটা প্লাস ওয়ান নিয়েছিলাম, প্লাস ওয়ান তো তুমি চাইলেই যে কোনো সময় নিতে পারবে না, এই জন্য প্লাস ওয়ানটাকে কাটাকাটি করার জন্য আমরা একটা মাইনাস ওয়ান এনেছি, ঠিক আছে? অর্থাৎ আমরা কিছুই নেইনি, কারণ এই প্লাস ওয়ান মাইনাস ওয়ান কাটাই যায় হিসাবে, এই জন্য হচ্ছে এটা নেওয়া হয়েছে। সামনের দিনগুলোতে যখন আরও অঙ্ক করবো ভালো করে বুঝতে পারবে। তো এখানে দেখো আমরা হচ্ছে আগামী ক্লাসে দুইশো এবং দুইশো এক পৃষ্ঠায় কিছু সমস্যা রয়েছে, এগুলো সমাধান করে দিব। পরবর্তী পর্বগুলো অবশ্যই দেখবে, তাহলে এই বিষয়ে কোনো সমস্যা থাকবে না আশা করি। শিক্ষার্থীরা এতক্ষণ তোমরা দেখলে অষ্টম শ্রেণীর গণিত নবম অধ্যায় বাইনারি সংখ্যা পদ্ধতি একশো আটানব্বই পৃষ্ঠা একশো নিরানব্বই পৃষ্ঠার সমাধান। আশা করি ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। পরবর্তী পর্বগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।